লেখা হলো কালে কালে কত মহাকাব্য, শোনা হলো পুরাণের কত শত গল্প। মানুষের জয়গানে লেখা সেই সব বীর গাথা হঠাৎ জানা গেল আজ ছিল না সম্পূর্ণ। মনে হলো মহাকাল অপেক্ষায় ছিল, তুমি আসবে হে শ্রেষ্ঠ বীর, দেখাবে বীরত্বের অনন্য নজির। প্রথম গুলিতে স্তম্ভিত হলে তুমি, একটা মুহূর্ত তোমার বোধে হয়তো অনন্তকাল। মায়ের অপেক্ষা, বোনের সরল চাওয়া, বাবার উৎকণ্ঠা, হয়তো কোনো MayaBoti র লাজুক হাসি মানসপটে ভেসে উঠেছিল নাকি। অতঃপর স্তম্ভিত হল মহাকাল, যখন দাঁড়ালে তুমি ঘুরে, বিস্ময় সবটুকু পেছনে ফেলে, আকাশ ভরা হৃৎপিণ্ডের বুকটা আবারও এগিয়ে দিলে। বিস্ময়ে বিমূঢ় বিশ্ব দেখল প্রথমবার বুলেটের সামনে পেতে দেয়া বুলেট বিদ্ধ বুক। কি অদ্ভুত, কি ভীষণ মহাকাব্যিক এ দৃশ্য পৃথিবী দেখেনি কোনো দিন আর। তারপর দুই তিন চার দেখা হলো মানবিক রাক্ষস, ক্ষমতার লালচে এক রাক্ষসীর আক্রোশ। ইচ্ছের বিরুদ্ধেও পড়ে গেল তোমার দেহটা, তোমার সে নিঃশ্বাস জমিন স্পর্শ করতেই জমিন ফিরিয়ে দিল তা। কুণ্ডলি পাকিয়ে উঠে এলো দাবানল হয়ে, ছড়িয়ে পড়ল মুহূর্তে দিকে দিকে, ছুঁয়ে গেল অযুত নিযুত প্রাণ। মৃত্যুর চেয়ে সহজ রইল না কিছু আর। কি ভীষণ উচ্ছ্বাসে, মৃত্যুজয়ের উল্লাসে উন্মত্ত একটা পুরো জনপদ, ছাত্র জনতা একাকার। অলিতে গলিতে রাজপথে নক্ষত্ররা ঝরে পড়ে, চারিদিকে বজ্র নিনাদ আর বুক ফাটা আর্তনাদ। এ কোন রাজা সুলাইমান, বাতাস এসে আদেশ নিয়ে যায়? এ আমাদের কোন মুসা, জমিনে যার লাঠির স্পর্শে সমুদ্র বিভক্ত হয়ে যায়? এ কোন ইব্রাহিম, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েও থাকে অবিচল। স্বয়ং বিধাতাকে বলতে হয়, আগুন তুমি তাপ ভুলে তাহার জন্যে হয়ে যাও শীতল। এ কোন যীশু খ্রিস্ট, দুহাত দুদিকে প্রসারিত, বুকটা এখানেও ক্ষত বিক্ষত।
অতঃপর মহাকাব্য লেখা হয় শেষ। ইতর প্রাণীকুল গর্ত খুঁজে খুঁজে আধারে জঙ্গলে ভাগাড়ে লুকিয়ে হারিয়ে যায়, মিলিয়ে যায়, হয়ে যায় নিঃশেষ। কিছু কিছু বিষধর তবু রয়ে যাবে হাসনা হেনার গন্ধের অপেক্ষায়। বাতাসে ফুলের গন্ধে মাতোয়ারা হলে সন্তর্পণে দংশনের অভিপ্রায়।